আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিন্ন স্টাইলে আপনারা ভাপা পিঠা তৈরি করতে পারেন। এটা আমার শীতের প্রথম ভাপা পিঠা তৈরি। এই ভাপা পিঠাটা তৈরির জন্য প্রথমে আমি চালের গুঁড়োতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে নিয়েছি। এরপর হালকা পানি দিয়ে এভাবে ভালোভাবে মিক্স করে নেব। পানিটা অল্প অল্প করে দিব। এভাবে হাত দিয়ে ভালোভাবে পুরো চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স করা হয়ে গেলে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 20 মিনিট পর চালের গুঁড়াটার ডোটা ঠিক এমন হবে। এটা হাত দিয়ে চাপলে ঠিক এরকম একটা ডো হবে। আপনারা ভালোভাবে এটা চেক করে নেবেন। এরপর আমি সাথে দিয়ে দিব বাটালি গুড় কুচি। বাটালি গুড় কুচি করার জন্য এখানে আমি সালাতের মেশিন ব্যবহার করেছি। আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। এভাবে কুচি করে দেওয়ার পর চালের গুঁড়োর সাথে গুড়টা ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন কুচি করে রাখা নারকেল দিয়ে দিব। এবার নারকেলের সাথে ডোটা আবার ভালো মতো মিক্স করে নেব। এভাবে ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখন একটা বাটিতে মিশ্রণটা নিয়ে নেব। একটু ভালোভাবে চেপে চেপে নিতে হবে। প্রথমে অর্ধেক দেওয়ার পর মাঝখানের আবরণে আমি কিছু নারকেল কুচি দিয়ে দিয়েছি। এতে আপনার ভাপা পিঠার স্বাদ খুবই বৃদ্ধি পাবে। তারপর আমি উপরে একটা আবরণ দিয়ে দিব। এভাবে ভালো মতো চেপে চেপে দিতে হবে যেন কোনো জায়গায় ভিতরে ফাঁকা না রয়ে যায়, তাহলে আপনার এটা ভাঙার সম্ভাবনা কম থাকবে। এভাবে আমি বাকিটাও করে নেব। এখন আমি এরকম একটা তারের চালনে পিঠাটা এভাবে নিব। এখন গরম করে রাখা কলসির পানির উপরে এভাবে চালনটা রাখব। নিচে হালকা আছে চুলা চালানো থাকবে। 10 মিনিট রাখার পর এখন পিঠাটা তুলে নিব। এই তো হয়ে গেল আমাদের ভাপা পিঠা। আপনারাও চাইলে আমার মতো এভাবে ভাপা পিঠা তৈরি করে খেতে পারেন। এভাবে খেলে পিঠাটা খুবই সুস্বাদু হয়ে থাকে। এটা ভিন্ন স্বাদের পিঠা। শীতের প্রথম পিঠা আপনারাও এভাবে তৈরি করতে পারেন। খেতে কিন্তু দারুণ মজা হয়।